রামপুরহাটবাসীর জন্য দারুণ সুখবর। এবার রামপুরহাটে পথ চলা শুরু করলো আন্তর্জাতিক মানের কিচেন অ্যাপ্লায়েন্স ব্র্যান্ড ফেবার ও ফ্র্যাঙ্কির এক্সক্লুসিভ গ্যালারি। আজ শুক্রবার এই নতুন শোরুমের শুভ উদ্বোধন হয়। এই নতুন শোরুমে এক ছাদের নিচে মিলবে ফেবার কিচেন অ্যাপ্লায়েন্সেসের নানা আধুনিক মডেল, যা আপনার রান্নাঘরকে করবে আরও স্মার্ট ও সজ্জিত। এখানে পাওয়া যাবে kitchen chimney, gas oven, built in oven, geyser, water purifier, mixer grinder, kettle ও ডিশ ওয়াশারের মতো প্রয়োজনীয় সব উপকরণ। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে Faber hood Zest ninety model, যা রান্নাঘরকে রাখবে ধোঁয়ামুক্ত ও পরিচ্ছন্ন। এছাড়া ফ্র্যাঙ্কির এয়ার এক্সপার্ট প্রযুক্তিতে তৈরি প্রিমিয়াম প্রোডাক্টগুলিও এখানে উপলব্ধ। উদ্বোধনের দিনে থাকছে বিশেষ ছাড় ও অফার। চিমনির উপরে থাকছে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। এছাড়াও আদার প্রোডাক্টস ও স্মল অ্যাপ্লায়েন্সেসের উপর বিশেষ অফার। এছাড়াও অনলাইনের দামে পাবেন সমস্ত রকমের প্রোডাক্ট। তাই এই সুযোগে সরাসরি চলে আসুন আমাদের শোরুমে এবং নিজের চোখে দেখে বেছে নিন আপনার পছন্দের কিচেন অ্যাপ্লায়েন্স। শোরুমের বিস্তারিত ঠিকানা: ব্যানার্জি ব্রাদার্স অথরাইজড সেলস ও service, Franke Faber India private limited, Margram মোড়, রামপুরহাট, এনএইচ সিক্সটি, জেলা Birbhum, pin seven three one two two four. যোগাযোগ করুন nine four seven four four one one four three three অথবা seven three eight four nine four eight seven nine three. এছাড়াও বোলপুরে রয়েছে আমাদের আরেকটি শোরুম, শ্রীনিকেতন রোড, মুখার্জি পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগ nine four seven four four one one four three three অথবা seven three eight four nine four eight seven nine three অথবা seven four six eight zero two five two two zero. নতুন বছরের শুরুতে রান্নাঘরের সাজ হোক আরও আধুনিক ও সহজ, ব্যানার্জি ব্রাদার্সের ফেবার এক্সক্লুসিভ গ্যালারির সঙ্গে।
ওই যে কাকা করছে, তাহলেই হবে। Clapping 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 clapping.
আরেকটা, ভেরি গুড। নাও, দাঁড়াও, আরেকটা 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 করতে।
আজকে এখানে কি করলেন?
নমস্কার, আমার নাম সপ্তর্ষি মজুমদার। আমি ফ্র্যাঙ্কি ফেবার ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের ইস্টার্ন ইন্ডিয়ার রিজিনাল ম্যানেজার। আজকে আমরা এসেছি রামপুরহাটে আমাদের নতুন ব্র্যান্ড স্টোর ইনগরেশনের জন্য। ব্যানার্জি ব্রাদার্স ব্যানার্জি ব্রাদার্সের ফ্র্যাঞ্চাইজির আন্ডারে আমরা আজকে এই রামপুরহাটে আমাদের নতুন ব্র্যান্ড স্টোরের উদ্বোধন করলাম। ফেবার কোম্পানি আপনারা যেমনি জানেন, ভারতবর্ষের প্রখ্যাত company, chimney, cooktop, hobtop, geyser, water purifier ইত্যাদি প্রোডাক্টের একটা অত্যন্ত বড় ব্র্যান্ড। এবং আজ রামপুরহাটে আসার আমাদের একটাই উদ্দেশ্য যে রামপুরহাটের সমস্ত কাস্টমার বা রামপুরহাটের সমস্ত বাসিন্দাদের আমাদের এন্টায়ার কিচেন সলিউশন কিচেন সলিউশনের এন্টায়ার রেঞ্জ দেখানোর এই ব্যানার্জি ব্রাদার্সের ফ্র্যাঞ্চাইজি আন্ডারে আমাদের ব্র্যান্ড স্টোরে, যেখানে কাস্টমার এসে আমাদের তাদের কিচেনের যত রকম রিকোয়ারমেন্ট, রান্নাঘরের যত রকম রিকোয়ারমেন্ট সব তারা একই ছাদের তলায় দেখতে পাবেন এবং তাদের পছন্দ অনুযায়ী পারচেস করতে পারেন।
এটা উদ্বোধন হলো রামপুরহাটে, বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে রামপুরহাটে মারগ্রাম মোড়ে। হ্যাঁ, এটা এখান থেকে নিয়ার নিয়ার বাস স্ট্যান্ডের কাছে একদম। এবং এখানটা যেটা হচ্ছে, সব কিছু ফেভার কিচেন অ্যাপ্লায়েন্সের অল আইটেমসের স্মল অ্যাপ্লায়েন্স এবং চিমনি থেকে সব কিছু এর মধ্যে পাওয়া যায়। এবং আহ, নানান সব রকমই অফার, সব কিছু ব্যাপারই থাকে এর মধ্যে। কাস্টমার এলে এখানে সব রকম কাস্টমার আসুক সব এবং সব রকমভাবে দেখুক, দেখে দেখে এবং সার্ভিস টার্ভিস সবই এখানে থেকেই প্রোভাইড করা হয় এবং এই সারাউন্ডিংয়ে সব কিছুতে।
কাস্টমাররা কীরকম ডিসকাউন্ট পেতে পারেন বলে এরকম?
Discount up up to fifty percent পর্যন্ত ডিসকাউন্ট আছে। আপ টু সার্ভিস, সেল সবই পাওয়া যাবে।
এখান থেকেই সমস্ত রকম সার্ভিসিং পাওয়া যায়। কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন ব্যানার্জি।